দিনহাটা বিধানসভা কেন্দ্রের বিভিন্ন প্রাচীন মন্দিরে জেলাবাসীর মঙ্গলার্থে পুজো দিলেন তৃণমূল নেতৃত্ব। শুক্রবার দিনহাটা বিধানসভা কেন্দ্রের প্রাচীন ঐতিহ্যবাহী বামনহাট মধাইখাল কালী মন্দির, বাউসমারি পুরান কালী বাড়ি মন্দির, নয়ারহাট শিবপ্রসাদ মুস্তাফি টেরাকোটা শিব মন্দির সহ বিভিন্ন মন্দিরে পুজো দেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। ছাড়াও দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক ভট্টাচার্য সহ ব্লক ও জেলা নেতৃত্ব। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের আগে কোচবিহার জেলা জুড়ে 108টি মন্দিরে পুজো দেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি এবং তিনি কামনা করেন যাতে কোচবিহার লোকসভা আসনে তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া জয়লাভ করে এবং পরবর্তীতে লোকসভা নির্বাচনে কোচবিহারে লোকসভা আসনে তৃণমূল প্রার্থী জয়লাভ করে। সেই কারণেই আবারও জেলা জুড়ে 108টি মন্দিরে পুজো দেবেন তৃণমূল কংগ্রেসের সভাপতি সহ জেলা তৃণমূল নেতৃত্ব। তারই অঙ্গ হিসেবে এদিন দিনহাটা বিধানসভা কেন্দ্রের বিভিন্ন প্রাচীন মন্দিরে পুজো দেন তৃণমূল নেতৃত্ব।
7 দিন ধরে চলছে। 101টা মন্দির করবো ভেবেছিলাম, সেটা 130 মন্দির হলো। কুচবিহারে যেখানে স্থানীয় জাগ্রত মন্দিরগুলো আছে, যেখানে মানুষের বিশ্বাস আস্থা বেশি, সেই মন্দিরগুলো পূজা অর্চনা করে আমরা জগদীশ বসুনিয়ার নির্বাচনী প্রচারে নেমেছিলাম যাতে আমাদের প্রার্থী জয়ী হয়। ঈশ্বর আমাদের প্রার্থনা শুনেছে, জগদীশ বসুনিয়া জয়ী হয়েছে। তার জন্য আরেকবার সেই প্রদক্ষিণটা সম্পূর্ণ করার জন্যই মন্দিরগুলোতে আবার আসা, পুজো দেওয়া। আগামীতে মানুষের জন্য যাতে ভালোভাবে কাজ করতে পারি, সাধারণ মানুষ, গরিব মানুষের যাতে হিতৈষী হিসেবে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্যে কাজ করছেন, সেইভাবে যাতে আমরাও সেই পথ অনুসরণ করে ভালো মতো কাজ করতে পারি, এই বাসনাই আমাদের থাকবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।